পরিচর্যার কোন জাদু বলে সারা বছর প্রতিটি বোগেনভেলিয়া গাছে ফুল পাওয়া সম্ভব, তাই নিয়েই আজকের ভিডিও। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. আজকের এই ভিডিওটি বিশেষ করে যে সকল বাগানপ্রেমী মানুষ সবে বোগেনভেলিয়া গাছ বসিয়েছেন বা আপনার গাছে সঠিক মাত্রায় ফুল আনতে পারছেন না, তাদের জন্য ভীষণ ভীষণ উপকারী হতে চলেছে। তাই বলবো ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত সমস্ত বিষয়গুলিকে লক্ষ্য করে দেখতে থাকুন। দেখুন, বোগেনভেলিয়া গাছে সঠিক মাত্রায় ফুল আনতে গেলে সবথেকে অন্যতম যে বিষয়টি আমাদের প্রয়োজন, গাছকে ফুল সানলাইটে রেখে দেওয়ার ব্যবস্থা করা। গাছকে যদি আমরা ফুল সানলাইটে না রাখি এবং গাছ যদি সঠিক মাত্রায় দিবাদৈর্ঘ্যের আলো না পায়, তাহলে কিন্তু সেই সকল বোগেনভেলিয়া গাছে ফুল দেওয়ার প্রবণতা অনেক কমে যায়। আর একটি বিষয়, বোগেনভেলিয়া গাছকে যত আমরা স্ট্রেস দিতে পারবো, গাছ তত বেশি বেশি আমাদের ফুল দিতে থাকে। তার জন্য আগেও আপনাদের বলেছি, গাছে যদি ফুল না আসে তাহলে কিন্তু আমরা নিয়মিত জল দেব ঠিকই গাছ বাঁচিয়ে রাখবার জন্য। অর্থাৎ জল এমন মাত্রায় দিতে হবে যে মাটিতে টান থাকবে, গাছ কোনো রকম বেঁচে থাকবে, কিন্তু তার বেঁচে থাকার তাগিদে সুস্থ স্বাভাবিক মাত্রায় বাঁচতে গেলে যে মাত্রায় জল প্রয়োজন তার থেকে আমরা জল কম রাখবো সবসময়ের জন্য। অর্থাৎ যদি ধরে নিই যে আমি পাঁচশো এমএল জল ব্যবহার করি দুদিন অন্তর বা প্রতিদিন, তাহলে সেই ক্ষেত্রে আমি ব্যবহার করব কতটা, তার অর্ধেক, অর্থাৎ আড়াইশো এমএল। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। এইভাবে জল আমাদের ব্যবহার করতে হবে। কিন্তু গাছে যদি ফুল চলে আসে তখন কিন্তু আমাদের সঠিক মাত্রায় মাটিতে জল দিতে হবে, না হলে এই যে এইরকম গাছ থেকে কিন্তু ফুলগুলি অকালেই ঝরে পড়ে যাবে, ফুলগুলি আমরা টিকিয়ে রাখতে পারবো না। কেন? কারণ গাছের ফুল তখনই টিকে থাকবে যখন সে মাটি থেকে সঠিক মাত্রায় খাবার এবং জল সংগ্রহ করতে পারবে। তার জন্য নিয়মিত জল তো দিতেই হবে। এর পাশাপাশি আপনাদের এই ফাঁকে একটু বলে রাখি, যদি এই গাছের ফুল দীর্ঘদিন গাছে স্টে করে রাখতে চান, অর্থাৎ দীর্ঘদিন গাছে ফুলগুলি ধরে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো সপ্তাহে একদিন অন্ততপক্ষে এই ব্যালেন্স এনপিকে উনিশ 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 এক লিটার জলের মধ্যে দুই গ্রাম মিশিয়ে এই মাটিতে বিকাল বেলাতে ব্যবহার করে রাখবেন। তাহলে কি হবে, গাছের যে খাবারের চাহিদা সেটা সঠিক মাত্রায় গাছ নিয়মিতভাবে পাবে। এর ফলে এই ফুলগুলি দীর্ঘদিন গাছে ধরে থাকবে। আর আমরা তো বোগেনভেলিয়া গাছে যতদিন ফুল স্টে করে রাখতে পারবো, গাছগুলি ততদিন দেখতে সুন্দর লাগবে। এবার বলি, সারা বছর বোগেনভেলিয়া গাছে ফুল পেতে গেলে আর কি করবেন।
আপনাদেরকে বলে রাখি, অবশ্যই মাটিতে কিন্তু সঠিক মাত্রায় খাবারের যোগান দিয়ে রাখতে হবে। সেই ক্ষেত্রে বলবো মাসে অন্ততপক্ষে একদিন মিশ্র খাবার মাটিতে চারিপাশ বরাবর টবের কিনারা দিয়ে খাবার ব্যবহার করে রাখবেন, তাহলে গাছে খাবারের ঘাটতি কখনো পড়বে না। আর খাবারের ঘাটতি যদি না পড়ে, গাছ আপনাকে সঠিক মাত্রায় সারা বছর ধরেই ফুল এনে দেবে। এবার বলি মিশ্র খাবার দেওয়ার পাশাপাশি আর কোন খাবারটি আমাদের ব্যবহার করতে হবে এইভাবে ফুল পেতে গেলে। আমার এই গাছে কিন্তু দেখুন এক চালান কিন্তু ফুল চলে এসেছিল, সেই ফুলটি যেতে না যেতেই আবার নতুন করে ফুল আসা শুরু হয়ে গেছে। তাহলে এত এত ফুল কিভাবে সম্ভব হচ্ছে? তার জন্য আমি যে কাজটি করি, একটু ভালো করে খেয়াল করে দেখুন। এই যে গুঁড়ো সর্ষে খোল ভেজানো জল, এবার আমার যেহেতু বোগেনভেলিয়া গাছ অনেক, সেই ক্ষেত্রে আমাকে বেশি পরিমাণে এই গুঁড়ো সর্ষে খোল ভেজানো জল তৈরি করতে হয়। এবার আপনাদের যদি গাছের সংখ্যা কম হয়, সেই ক্ষেত্রে আপনাদের জন্য বলবো আপনারা এক লিটার জলের মধ্যে দশ গ্রাম গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে দেবেন। তার সঙ্গে কি করবেন, ডিএপি সার এক লিটার জলের মধ্যে চার গ্রাম ভিজিয়ে দিলেন। আর দেবেন কি এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এই খাবারটিও চার গ্রাম ভিজিয়ে পাঁচ থেকে ছয় দিনের জন্য রেখে দেবেন। এবার পাঁচ থেকে ছয় দিন পরে গিয়ে আপনার ওই এক লিটার ভেজানো জল আরও ফ্রেশ এক লিটার জলের মধ্যে মিশিয়ে নেবেন। হুম এইভাবে মিশিয়ে খুব পাতলা করে দ্রবণটি তৈরি করে নেবার পর যদি আপনার কাছে বোরন থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা তিন গ্রাম বোরন এই জলের সঙ্গে মিশিয়ে নেবেন। যদি বোরন না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি থাকে তাহলে দেবেন। এবার এই খাবারটি এইভাবে পাতলা করে তৈরি করে নিয়ে আমরা বারো ইঞ্চি টবে গাছ থাকলে আড়াইশো থেকে তিনশো এমএল মতো এই মাটিতে ব্যবহার করব। এই খাবারটি দেওয়া মাত্রই যদি আপনার কাছে ফুল না এসে থাকে তাহলে দেখবেন খুব দ্রুত ফুল পেয়ে যাবেন। আর কি করতে পারেন, এই খাবারটি ব্যবহারের পাশাপাশি এনপিকে জিরো জিরো ফিফটি, যেটা আমরা পটাশিয়াম সালফেট বলে থাকি, এই পটাশিয়াম সালফেট এক লিটার জলের মধ্যে এক গ্রাম ভালো করে মিশিয়ে স্প্রে বোতলে ভরে পরন্ত বেলায় অর্থাৎ বিকাল বেলাতে গাছের পাতায় স্প্রে করে দেবেন। যদি গাছে ফুল না এসে থাকে সেই ক্ষেত্রে, ফুল চলে আসলে আমি বলবো দেওয়ার প্রয়োজন নেই। এবার এইভাবে যদি আমরা এই খাবার মাটিতে ব্যবহার করতে পারি এবং গাছের পাতাগুলিতে N P K zero zero fifty spray করি মাসে দুদিন, তাহলে দেখবেন আপনারা খুব সহজেই গাছে কিন্তু ফুল পেয়ে যাবেন। এবার সারা বছর ফুল পেতে গেলে আমাদের কিন্তু মিশ্র খাবার মাটিতে মাসে একদিন দেওয়ার পাশাপাশি মাসে এক থেকে দুই দিন আপনারা এইভাবে এই খাবারটি ব্যবহার করে রাখতে পারেন। তবে আমি যেটা করি একটু খেয়াল করে শুনবেন, আমি কিন্তু বোরন সব সময় মেশাই না। হয়তো জানুয়ারি মাসে যদি আমি বোরনটা মিশিয়ে এই খাবার মাটিতে ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে কিন্তু আমি আর বোরন মেশাবো না। তাহলে কোন মাসে গিয়ে মেশাবো? হয়তো মার্চ মাসে গিয়ে এই বোরন মিশিয়ে আবার মাটিতে ব্যবহার করব। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলিকে ব্যবহার করি। একই খাবার বারবার কিন্তু আমি কখনো গাছে ব্যবহার করি না, এটা একটু ভালো করে বুঝবেন। কারণ একই খাবার গাছ বারংবার খেতে খেতে সেই খাবার গ্রহণ করার প্রতি তার অনীহা তৈরি হয়। এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার সঠিক মাত্রায় যদি আমরা নিয়মমাফিকভাবে ব্যবহার করতে পারি, তাহলে আপনাদের বোগেনভেলিয়া গাছগুলিতেও সারা বছর খুব সহজেই ফুল পাবেন। দেখুন, আমার এই গাছে কিন্তু ফুল সবেমাত্র আসা শুরু হয়েছে। কয়েকদিনের মধ্যেই দেখা যাবে যে গাছ ভরে গেছে ফুলে। তাহলে আপনাদের গাছে কেন ফুল আসবে না? যাই হোক, আপনারা বিষয়গুলিকে একটু বুঝে নিয়ে সেইভাবে গাছে পরিচর্যা করুন, দেখবেন সারা বছর ফুল পাবেন। আর এই রকম টিপস যদি নিয়মিত পেতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওগুলি আরও সুন্দরভাবে তৈরি করতে অনুপ্রাণিত করে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলকে নমস্কার।